নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ফুলকপি বাগানের একটা বিশেষ দিন। আজকে শুরু হতে চলেছে আমাদের বাগানের প্রথম হারভেস্টিং। তবে ফসল তোলার আগে আমাদের এই অঞ্চলের একটা আদিবাসী রিচুয়াল আছে, একটা বিশেষ পুজো বা বহনি করা হয়। এই রীতিতে বাগানের যে প্রথম ফুলকপিটি কাটা হবে সেটাকে দেবতাকে উৎসর্গ করে জমিতেই পুজো করা হয়। এটি ভগবানকে সম্মান জানানো এবং বাগানের ভালো ফলনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার একটি প্রাচীন প্রথা। আমরা আজকে আমাদের বাগানে পালন করছি শস্য উৎসর্গ বা মাটি পুজোর একটা সংক্ষিপ্ত রূপ। আমাদের সংস্কৃতিতে প্রথম ফল কখনোই নিজেদের ভোগের জন্য নেওয়া হয় না। এই প্রথম ফুল বা ফল আমরা উৎসর্গ করি সেই অদৃশ্য শক্তিকে, যিনি বীজ থেকে এই ফুলকে খাদ্যরূপে পরিণত করার একটা আশীর্বাদ দিয়েছেন। এই পুজোর গুরুত্ব হচ্ছে তিনটি: কৃতজ্ঞতা, ভগবানের কাছে আশীর্বাদ এবং শুভ সূচনা। এটি ফসল তোলার জন্য একটা পবিত্র এবং শুভ সূচনা, যা আমাদের আধ্যাত্মিক সংযোগকে মজবুত করে তোলে। এই পবিত্র আচারের মাধ্যমেই আমাদের প্রথম হারভেস্টিং আজকে শুরু হলো। ঈশ্বরের কাছে প্রার্থনা, তিনি যেন সকলের জীবনে এমন একটা সাফল্যের আশীর্বাদ দেন। আমাদের এই যাত্রায় সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।